আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। অতিরিক্ত জেলা ও দায়রা জজ রংপুর প্রথম আদালত রংপুর, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে এক থেকে তিন নম্বর পদের জন্য বাংলাদেশের সকল জেলার বাসিন্দাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। আর চার থেকে সাত নং পদের জন্য রংপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনটি মোটামুটি হাতে হাতে বলা চলে। এখানে আবেদন করতে হলে আপনাদের Rangpur dot judiciary dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনাদের একটা আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। আবেদন ফর্ম ডাউনলোড করার পর সেটি পূরণ করে আবেদনপত্রের সাথে একশো টাকার এক থেকে চার নম্বর পদের জন্য একশো টাকার চালান, পাঁচ থেকে সাত নং পদের জন্য পঞ্চাশ টাকার চালান সাথে সংযুক্ত করে দিতে হবে। আর আবেদনটি পাঠাতে হবে তিরিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে। আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেওয়া আছে, অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত রংপুর। তো তো চলুন আগে আমরা সার্কুলারটি দেখে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড তেরোতম বেতন গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাটলিপি, ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো আশি শব্দের গতিসম্পন্ন। গতে ইংরেজি ও বাংলায় টাইপিং প্রতি মিনিটে ইংরেজিতে পঁয়ত্রিশ, বাংলায় ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সে প্রাপ্ত। দুই নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা ষাটটি, বেতন গ্রেড চোদ্দো। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাটলিপি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো ও আশি শব্দ সম্পন্ন। গ ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও ত্রিশ শব্দের গতি থাকতে হবে। সরকার ও অনুমোদিত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ও ষাটলিপির যে সার্টিফিকেট থাকতে হবে। তিন নম্বর পদের পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা নয়টি, এখানে বেতন গ্রেড ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ইংরেজি ও বাংলা টাইপিং যথাক্রমে প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও বিশ শব্দের গতি। আর সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত। কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। চার নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হইতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। জারিকারক পিয়ন, এখানে পদসংখ্যা আটটি, বেতন গ্রেড হচ্ছে উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেলে বেতন পাবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি উত্তীর্ণ বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে।
অফিস সহায়ক পিয়ন, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, বেতন গ্রেড বিশ, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। ষাট নম্বর পদটি হচ্ছে উনিশশো পরে, এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড বিশ, অষ্টম শ্রেণী পাস, বাগান পরিচর্যা, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো আবেদনপত্রটি আপনাদের তিরিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। প্রার্থীর বয়স তিরিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা অলরেডি চাকরি করতেছেন কোথাও, তারা যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনারা এখানে আবেদন করবেন। তো মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় তথ্য যাচাইয়ের জন্য প্রার্থীকে নিম্নোক্ত সকল সনদপত্রের মূল কপি নিয়ে আসতে হবে, এখানে বলে দেওয়া আছে। তো যা আবেদনের সময় যে আবেদনপত্রের যে খাম পাঠাবেন, খামের উপরে আপনাদের হচ্ছে পদের নাম আর যদি কোটা থাকে সেটা স্পষ্ট অক্ষরে লিখে দিবেন। আর এখানে কোটার কথা বলা আছে, সরকার নির্ধারিত যে সর্বশেষ কোটা নিয়ে যে পরিপত্র আছে সেটি তারা অনুসরণ করবে। আর এখানে চার কপি পাসপোর্ট সাইজের ছবি ও সনদপত্র প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার নামযুক্ত সিল ব্যবহারপূর্বক সত্যায়ন করিতে হইবে। তো এখানে যা দেখতে পাচ্ছি, শুধু আপনারা আবেদনপত্রটা পাঠাইলে দেওয়া আছে, মোটামুটি আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।